দর্শক আসসালামু আলাইকুম, কবির সোয়ামিল থেকে বলছি, কবির সোয়ামিল ফার্নিচার গ্যালারি থেকে বলছি। দেখুন, আমরা নতুন মেশিন বসাইলাম, নতুন একটা মেশিন বসাইলাম, যে কাঠ দেখুন দর্শক মণ্ডলী দেখুন, এই যে নতুন নতুন একটা মেশিন এইমাত্র আমরা চালু করলাম, এই দুদিন হলো। আপনারা এখানে গাছ নিয়ে আসবেন, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয়। কবির ফার্নিচার, ময়নামতি সাহেবের বাজার ইউনিয়ন পরিষদের দক্ষিণ পাশে। দর্শক দেখুন কিভাবে কাজ করতেছে, আমরা কাঠ কিভাবে চিরাইতেছে দেখুন লাইভ। দর্শক মন্ডলী দেখলেন তো, দেখলেন তো? শুধু দর্শক চলে আসুন ময়নামতি কবির সোয়ামিলে চলে আসুন। গাছ আপনি বিভিন্ন ফাইল করে গাছ, কাঠ, চৌকাঠ, ঘরের দরজার চৌকাঠ, দরজার কাঠ, ডোরের ডোর, জানালা সব কিছু এখান থেকে কাজ করে নিয়ে যেতে পারবেন। দর্শক মন্ডলী, এই যে এগুলো দিয়ে সোফা, শোকেস, আলমারি সব কিছু বানানো হয়। শোকেস, আলমারি, সোফা, কাঠ এইখানে নিজস্ব গাছ থেকে ফাইল কাট করে আপনার এগুলি বানানো হয়। হ্যাঁ দর্শক দেখলেন যে আমাদের মালিক আছে এখানে। দর্শক মন্ডলী, একদম নিউ একটা মেল চালু হলো, নিউ মেল চালু হইলো মেল।
দেখলেন? এবার একটা বড় ফাইল, এই যে বড় গাছটা। ওকে দর্শক, দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ দেখা হবে আগামী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে। ওকে, দেখুন এবার বড় ফাইল কিভাবে কাটে দর্শক। এই যে। এটা খালি কাটা দেখান। আচ্ছা, দেখেন তক্তা। Thank you. এই দেন একটা কাঠ কিভাবে তো বের করলো বড় ফাইল থেকে। এই যে। Thank you. শুধু দর্শক দেখলেন তো কিভাবে কাঠ ছিঁড়ায়, এগুলো দিয়ে ফার্নিচারের কাজে লাগানো হয়, দরজা জানালা ঘরের কাজে লাগানো হয়। ওকে, thank you. দেখা হবে আগামী কোনো পর্বে।